আজ ১৬ই ডিসেম্বর, হিন্দুত্ববাদের হাহাকারের দিন। এটা হাসিনার উৎখাত উত্তর দ্বিতীয় ১৬ ডিসেম্বর। প্রথমবারটা এত বুঝে নাই তারা। লিগাররাও, হিন্দুত্ববাদী আওয়ামী বামরাও কনফিউজ ছিল আসলে কোন দিকে যাইতেছে। তারা চিন্তাও করে না যে তাদের এই রাম রাজত্ব নাকি বাম রাজত্ব চলবে এখনো না চলবে না, এই প্রশ্নই আসেনি তাদের মনে। আছেই তো, এত বড় মুক্তিযোদ্ধা করছে তারা, ঠিক সহসা চলে যাবে চিন্তাই করতে পারে নাই। একেবারে বাস্তবে মাটিতে এবারে ১৬ ডিসেম্বর তাদেরকে দেখা দিচ্ছে। তামসা শেষ নাই। আজকে মোদি বিবৃতি দিয়েছে ১৬ ডিসেম্বর উপলক্ষে বিজয়া দিবস, তারা একদম বিজয়া দিয়েছে পুরা হিন্দুত্ববাদ একদম পুরা বাংলাদেশে যত দালাল আছে হিন্দুত্ববাদের বাংলাদেশে সবাইকে দেখাইছে তোরা এই মোদির পায়ের যোগ্য না, পায়ের নিচে থাকিস তোরা। তারা আজকে বাংলাদেশের নামই নেই ১৬ ডিসেম্বর উপলক্ষে, এটা হলো পাকিস্তানের বিরুদ্ধে তাদের বিজয়, সেই বলে মোদি একটা স্টেটমেন্ট দিয়েছে আজকে। ভাবেন না যেটা মোদি একা করছে, সেম একই আপনার রাহুল গান্ধী সেও স্টেটমেন্ট দিয়েছে বাংলাদেশের নামগন্ধ নাই। এইবার বুঝছেন আপনারা যারা ইন্ডিয়ান দালালি করে আপনাদেরকে ইন্ডিয়া কিভাবে গোনে, বুঝছেন? হ্যাঁ, ওই দালালি জীবনে এরপরে দালালি করার আর সুযোগ পাবেন না আপনারা। আপনারা আইছেন এই ১৬ ডিসেম্বরকে আবার জাগাইতে, এই বয়ানকে আবার দাঁড় করাইতে, কার জন্য? বিজয়া দিবস যারা করবে ওরা তো ভিজায়া দিছে। ১৬ ডিসেম্বর তো ওরা ভিজায়া দিছে, এটা তো আপনাদের না। এখনো আক্কেল হয় নাই, আর হবে না কখন। ইউনূস সাহেব কাউকে বলে নাই ১৬ ডিসেম্বর পালন করা যাবে না, উনি নিজেও ফুল দিতে যাইতেছেন, ১৪ ডিসেম্বরও পালন করছেন। যা যা আপনারা পালন করতেন উনিও পালন করতেছেন। মানুষকে ঠেলে ঠেলে তো আর রাস্তায় বেড়াতে পারেন না, উঠে খালি বাকি রাখছেন। আর একটা কাজ করছেন, আজকে সমকাল এটা রিপোর্ট করছে যে ১৬ ডিসেম্বরের আয়োজন কমে গেছে। ওর ভিতরে একজন অভিযোগ করতেছে সরকার প্যারেড কুচকাওয়াজ, আর্মির প্যারেড কুচকাওয়াজ বন্ধ রাখছে, এই জন্য কম হচ্ছে এগুলো আর বাজারে। এটা ডিটেলটা একটু পরে আইতেছে, আসল কথায় আসে। ইউনূস সাহেব যদি এটা না করতেন তাহলে কি হইত? ওই আসরে গিয়ে মা মিলে যান।
যে হাসিনা উৎখাতের পরে এই মোদি আর হাসিনার এই বয়ান আবার নিয়েছে। ধর, আপনারা কি মনে করতেছেন আপনারা এগুলো গণতান্ত্রিক অধিকার? হ্যাঁ? আপনারা যা মন চায় এরকম বয়ান দিতে থাকবেন। হ্যাঁ, হিন্দুত্ববাদ দেখে হেসে উঠে এটা বয়ান চালাই যেতেছেন যেভাবে, আর এটা রেখে মুক্তিযোদ্ধা, স্বাধীনতা যুদ্ধের সৈনিক, স্বাধীনতার সপক্ষে চন্দিতা, আপনারা সবাই রাজাকার, এগুলো চলতে থাকবে। এগুলোর হাত থেকে ইউনূস সাহেব আপনাদেরকে বাঁচাই দিচ্ছে। রাস্তা রাস্তায় মাইর খেতেন না, মাইর থেকে বাঁচাই দিয়ে ভালো পাচ্ছে না। হ্যাঁ, আপনারা নিজেও আবার স্বীকার করছেন ওখানে, যেটা একদিক থেকে ভালো, নাহলে তো পথে ঘাটে বেরোনো যাইতো না। কি মুশকিল বাইরে ভাই, আর কিছু হোক আর না হোক, যেই পরিমাণ টাকা চুরি করছেন আপনারা গত ১৬ বছরে, আয়না ঘর করছেন, কি করেন নাই বলেন? এটা তো স্বাধীনতা যুদ্ধের আপনার মূল্যবোধ। এটা কেন মানুষ সহ্য করবে? এই যে আপনাদের মুরদ নেই, এখন নিজের চেহারা নিয়ে বাইরে পাবলিকের সামনে খাইতে পারে, প্রোটেকশন লাগে। এই প্রোটেকশনটা ডেফিনেটলি হাসিনা নাই তো এটা নাই। ওকে, এখন আর একটা অন্য দিক থেকে বলি, গত ১৬ বছরে যেটা ছিল আসলে জবরদস্তিতে মানুষের মনে এই উৎসাহ উদ্দীপনা ঢুকানো হয়েছিল। কিরকম ভাবে দেখেন, ওই রিপোর্টে একটা জায়গায় আছে, যারা মেলার আয়োজক বিভিন্ন সময় বা গানাবাদ্যির করে খায়, তারা বলছে এবারে ১৬ ডিসেম্বর ভাই ব্যবসা হবে না। কেন? গান গাইতে ডাকে না। এখান থেকে যান, পিছন থেকে হাঁটতে থাকেন, কোথায় যাবেন ফাইনালি? গান গাইতে ডাকে না কেন? কারণ এর আগে প্রতিটা সময় হাসিনা টাকা ঢালতো ১৬ ডিসেম্বর উপলক্ষে এক মাস ধরে, আর ওই টাকারই ভাত পেতেন আপনারা সবাই, এই সকল কালচারাল লোকেরা। না, আপনারা বলতে পারেন ভাই এটা নিয়ে দুটা পয়সা দিয়ে এটা করে খাইতেছিলাম, খারাপ কি? হ্যাঁ ঠিক আছে, করে খান, কিন্তু আমরা সরি, মূল বিষয়টা খেয়াল রাখেন যে আপনারা ইন্ডিয়ান বয়ান দিয়া, হিন্দুত্ববাদের বয়ান দিয়া হাসিনা উৎখাত করার পরেও বাংলাদেশকে কন্ট্রোল করতে পারবেন। আপনাদের বয়ান জোরে আপনি টিকাইবেন বাংলাদেশ, পুরান বয়ান হবে না তো। দেখেন, ধরাই দিই আপনাদেরকে, প্রথম আলো যার পড়ানোর চেষ্টা করেছে এবার ১৬ ডিসেম্বর একেবারে কাঁচা খুললে নামছে। ১৬ ডিসেম্বরের বয়ান ফেরত আনতে হয়, তার হেজিমনি, বয়ানের হেজিমনি, কথা খেয়াল রাখে, চিন্তার হেজিমনি এটা, এই হেজিমনিটাকে ফেরত আনতে হবে, এটা চেষ্টা করেছে। এই প্রোগ্রাম নিয়েছিল আসলে প্রথম। কতগুলো লোকের লেখা ছাপছে ওটা দেখলে বুঝবেন আজকে। তার মধ্যে সবচেয়ে বড় কুচক্রী লোকটার নাম হলো রেহমান সোবহান। প্রথম আলো ঘুরে ফিরে এই লোকটাকে খুঁজে পায়, মনে করে বিরাট বয়ান ছিল। এই যে কি বৈষম্য হইতেছে পাকিস্তানের সাথে আমাদের, জানেন? এই যে এই লোকটা দিয়েছিল, এই লোকটা আজকে কি বলতেছে দেখেন, প্রথম আলোতে ছাপা হচ্ছে, সবার অবশ্য পাঠ্য এটা। কি দেউলিয়া অবস্থা হয়েছে তাদের বয়ানে, ওটা বোঝার জন্য। এই লোককে দাবি করা হয় তার পরিচয় হিসেবে যে উনি বৈষম্যটা তুলে ধরছেন। আচ্ছা, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের বৈষম্য কবে তুলছিলেন? 60-এর দশকে। 60-এর দশক মানে কয় বছর? 47-এর যদি 50-এ ধরি তাহলে 10-15 বছর। তো 15 বছরের ভিতরে ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তানের বৈষম্য খারাপ হয়ে গেল একেবারে। দেখেন আমরা দুইটা আলাদা আলাদা হোল ইন্ডিয়া, পুরানো ইন্ডিয়া ধরলে তার দুটা দুইটা অংশ, দুটা। তো ওখানে আনইকুয়াল ডেভেলপমেন্ট থাকবেই। যেমন সম্প্রতিকালে কালকেই বোধ হয় বাংলাদেশের সাথে তুলনা করা হচ্ছে ইন্ডিয়ান কিছু রাজ্যের জিডিপির লেভেলে, তার চেয়ে সবচেয়ে তলানি হলো আসলে বিহার। বাংলাদেশ বোধ হয় সংখ্যাটা 15-16-র উপরে, বিহার সেখানে 6-এর নিচে, পশ্চিমবঙ্গ 10-এর কিছু উপরে। এখন বলেন, এই দুই বাংলা এক ছিল না? এই বৈষম্যটা হয়ে গেছে, এটার জন্য কি মোদি দায়ী না? কি মনে হয় রেহমান সাহেব? দেখেন না আরেকবার একটা লিখে দিতে পারেন কিনা। বৈষম্যের ইতিহাস। হ্যাঁ, বাংলাদেশের সাথে ওয়েস্ট বেঙ্গলের সাথে বৈষম্য করা হয়েছে, বিহারের সাথে বাংলার বৈষম্য করা হয়েছে। থিসিস লিখালেন, অসুবিধা কি? বিহারের লোকেরা আপনাকে একদম কইলে দিলেন, মাথায় তুলে নাচবে। মারেন। হ্যাঁ, আর পাকিস্তানের ইতিহাস কিন্তু জানেন না। আপনাকে পরিষ্কার করে দিই, আপনার আক্কেল যে নাই, আপনার আক্কেল দিই একটু। আমার খুবই অস্বস্তি লাগে আপনার সম্পর্কে এই ধরনের ডেরোগেটরি ব্যাককেলে কথা বলতে, আপনার সম্পর্কে ব্যাককেলের দিকগুলো তুলে ধরতে আমারই খারাপ লাগে। আপনি তো অক্সফোর্ডে গেছিলেন, কার উসিলায়? আমরা কিন্তু জানি আপনি নিজে এখন শেষ বয়সে লিখা নিচ্ছেন। আপনি যার উসিলায় অক্সফোর্ডে গেছিলেন সে আপনার নানা, আর নানার নাম হলো খাজা নাজিমুদ্দিন। আর এক প্রগতিশীল বদরুদ্দিনের ভাষায় খাজা গজা। সেই খাজা গজার খাজার এত প্রভাব ছিল, সে চিঠি লিখে আপনার ভর্তি করে দিয়েছিল। নানার হাত ধরে আপনি অক্সফোর্ডে গেছিলেন। আচ্ছা, এখন আর এক অক্সফোর্ডের লোকের নাম শুনেন এখন, আপনার চেয়ে সিনিয়র অবশ্যই। বাংলাদেশে খুব কম লোক তাকে চিনে, এমনি পাকিস্তানি হলে তো তাকে আরোই চিনবে না। পাকি পাক পাকি। এই লোকটার নাম হলো লিয়াকত আলী খান।
যারা জিন্নাকে চিনেন তারা লিয়াকত আলী খানকে আরো কম চিনেন। অথচ ওরা জানেন না যে লিয়াকত আলী খান না থাকলে জিন্না জিন্না হইতে পারত না। জিন্না হতাশ হয়ে লন্ডনে গিয়ে আবার বসেছিল। এই লিয়াকত আলী খান আবার তারা বুঝে শুনে ফেরত নিয়েছে। ওই পার্ট বাদ দেন, আসল কথায় আসি। লিয়াকত আলী খান ছিল 46-এ যে প্রাদেশিক ইলেকশন হয়েছিল, ওই প্রাদেশিক ইলেকশনে নতুন গভর্নমেন্ট ফর্ম করা হয়, সেই গভর্নমেন্টের অর্থমন্ত্রী। আন্ডারএস্টিমেট করেন না, লোকটা সম্পর্কে বুঝেন। এবং এই লিয়াকত আলী খানও এই আপনারই মতন অক্সফোর্ডের গ্র্যাজুয়েট কিন্তু, বোথ ল ইকোনমিক্স দুইটাই। আন্ডারএস্টিমেট করেন না। 51 সাল পর্যন্ত, মানে জিন্না মারা গেলে পরে লিয়াকত আলী খান দুই পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছে। আততায়ীর হাতে মারা যান উনি 51 সালে, 51, 51। উনার করা কাজকর্ম যদি একটু খবর রাখেন তাহলে বুঝতেন কত ন্যায়নিষ্ঠ লোক ছিলেন উনি। একটা ব্রিটিশ ভ্যালুজ হোল্ড করতেন, অনেকটা জিয়াউর রহমানের মতন। অনৈতিক কিছু না, না, এটা আমার কাজ না, এ টাইপের লোক থাকে না কিছু সেটা। এই লিয়াকত আলী খানই প্রথম লোক। এটা রেমন সময় ভালো করে জানা উচিত, কান খুলে শুনে নেন রেমন সাহেব। লিয়াকত আলী খানকে যদি চিনেন তাহলে আপনার আক্কেল কিছুটা আসবে। এই লিয়াকত আলী খানই প্রথম লোক যে তখন পাকিস্তান হুবহু করছে, 46-এর কথা বলছি, উনি আমেরিকার কাছে রিকোয়েস্ট করেছিলেন। খেয়াল করেন, তখনও এই যে আপনারা এখন তো মানে খুশিতে আছেন যে আজীবন বোধহয় এটা সোভিয়েত বনাম আমেরিকার যুদ্ধটা, আর আমেরিকাকে সাম্রাজ্যবাদ বলতেছেন যেগুলো কমিউনিস্টরা, প্রগতিবাদীরা, এটা বোধহয় আজীবন ছিল। এসব ভুয়া গালগপ্প, ইতিহাস বিরুদ্ধ যা জানেন না তাই নিয়ে কথা কইেন না, একটু শোনেন ভালো করে। লিয়াকত আলী খান যখন প্রধানমন্ত্রী পাকিস্তানের, তখনও কোন দেশ সোভিয়েতের পক্ষে কোন দেশ আমেরিকার পক্ষে থাকবে তার সার্ট হয় নাই। মনে রেখে ওটা ডিটারমাইনিং হচ্ছিল। খেয়াল করে দেখবেন ওই সময় আমেরিকান প্রেসিডেন্ট কোন কোন দেশে ঘুরতেছে পড়ানোর জন্য, ওকে পক্ষে নেওয়ার জন্য। এইটারই মেলা ঠেলা গুতা করতে করতে দেরি হয়ে গেছিল। আইজেনহাওয়ার ইন্ডিয়া আসছিল আর ইন্ডিয়া কপাল পুড়ছিল। ওই ইতিহাস আলাদা, অন্য সময় বলবো, খালি একটুকু শুনে রাখেন। এই সময় দৌড়াদৌড়িটা চলছিল, এটা বাদ রাখলাম। এটা হচ্ছে 45-এর পরের আমেরিকার কথা বলছি আমি। 45 সেকেন্ড ওয়ার্ল্ড শেষ হয়েছে, তার নেতা হলো আমেরিকা বলে এটা এস্টাবলিশ হয়ে গেছে।
এবং এটা ইনডাইরেক্টলি হলেও অন্তত স্টালিন এটা মেনে নিয়েছে। ইনডাইরেক্টলি কেন? এটি তো ডাইরেক্ট, কারণ আসলে তো সেকেন্ড অর্ডারের নেতা, পুরা খরচটা তো আমেরিকানরা দিছে। ফলে এটা স্টালিনের না মেনে কোনো উপায় নেই। আর যদি আমেরিকানরা না আসতো ওদের পক্ষে, তাহলে হিটলার হাতে মাইর খেয়ে স্টালিন মারা যেত। এটা মনে রাখবেন, তাহলে বুঝতে পারবেন আপনার ঘটনাটা কি ছিল। ওকে, লিয়াকত আলী খান সরাসরি আমেরিকার কাছে অ্যাপ্রোচ করেছিল যে আমাদের ইকোনমিক মডেলটা কি হতে পারে, এ সম্পর্কে আমাদেরকে একটা ধারণা দেন, কিছু স্টাডি। এই অনেক পুরোনো দিনের ইতিহাস বলতেছি কিনা আপনাদেরকে, যখন আপনার সমাজতন্ত্রী হয়ে ওঠেন নাই, সব সমস্যার সমাধান সমাজতন্ত্র পকুটরা, এরকম বুঁদ হয়ে যায় নাই যখন মানুষ, তখনকার কথা বলছি এটা। তো ফলে আমেরিকাতে কাজটা খুব সিরিয়াস নিয়েছিল। কেন না, এই জীবনে চিন্তা করে না, এই জীবনে তো ওরা এসেই গেছে হাতে, whole global hegemony, global leadership, global economic leader, global military leader, global political leader, সবকিছুই আমেরিকা। তখন 45-এর পরের আমেরিকার কথা বলছি। ফলে ওরা কাজটা সিরিয়াসলি নিয়েছিল এই জন্য যে ওদেরকেও তো জানার দরকার আছে যে ওদের যে বিপুল পরিমাণ সারপ্লাস অর্থ আছে, এগুলো যে আমাদের মতন দেশে বিনিয়োগ করবে, কিভাবে করবে, কিছু ধারণা পেতে হবে না আগে থাকতে। ফলে উনাদের আকাঙ্ক্ষা আর লিয়াকত আলী খানের রিকোয়েস্ট দুইটা কিন্তু একই কথা। এইটাই ফাইনালি যখন আমেরিকানরা দেয়, ততদিনে আমাদের পলিটিক্যাল সেটেলমেন্ট কিছুই হয় নাই। পূর্ব আর পশ্চিম পাকিস্তানের ঝগড়া চতুর্গুণে বেড়ে গেছে। আমি একটু শর্ট করে বলতেছি এই জায়গাটা। কেন সোহরাওয়ার্দী প্রধানমন্ত্রী হয়েছিল দুই পাকিস্তানের, এর কাহিনী কেউ বলে নাই, কোনো প্রগতিবাদীরা বলবে না আপনাকে, আপনারা জানেনই না, যেহেতু চারজন জানেন তাদের মনে প্রশ্নই নেই। এটাকে কেন্দ্র করে কিন্তু ভাসানে কাকমারি সম্মেলন হয়েছিল। কাকমারি সম্মেলন কি, কেন হয়েছিল, কি বিষয়, কোনো কমিউনিস্ট জানে না এখন। একালের কমিউনিস্ট তো কিছু জানে না সম্পর্কে। আগে এটা বলেন, সোহরাওয়ার্দী কেন প্রধানমন্ত্রী হয়েছিল, দুই বাংলার প্রধানমন্ত্রী, খেয়াল করেন 56 সালে লাস্ট একটা, লাস্ট না, ওটাই লাস্ট এবং ওটাই ফার্স্ট কনস্টিটিউশন লেখার চেষ্টা হয়েছিল পাকিস্তানের। এই সবগুলো ওই সময় কেন? 54 ইলেকশন, 56 কনস্টিটিউশন লিখতে যাওয়া, 57-তে সোহরাওয়ার্দীকে দুই বাংলার, দুই পাকিস্তানের প্রধান, দুই পাকিস্তানের কিন্তু, এবং এইটার ফেলিওরের ভিতর দিয়ে আইয়ুব খান ক্ষমতায় আসে 58 সালে। আমেরিকানরা এই প্রস্তাব, মানে তাদের রিসার্চের যে সাজেশনগুলো এগুলো দিচ্ছিল, ওইটাই 58 সাল। মানে এই চিন্তাটার উইক পার্টটা ছিল যে দুই পাকিস্তানের রাজনৈতিক বিবাদ মিটাবে কেমন করে, এই নিয়ে তারা কোনো কাজ করেন নাই। এটা তো সাবজেক্টও ছিল না, অ্যাসাইনমেন্টও ছিল না। তারা যখন কাজটা তৈরি করে দিতে চাইলো, বাই this time আমরা এই পলিটিক্যাল সেটেলমেন্ট করতে পারি নাই। 54 ইলেকশনের পর থেকে তো বিরোধ আরো বেড়ে গেছে। এই জন্য 56-তে যে কনস্টিটিউশন পর্যন্ত করতে যাওয়া গেলো, কোনো মতে একটা জাতামাতা দিয়ে একটা কনস্টিটিউশন দাঁড় করানো হয়েছিল, খুব ওয়ার্কেবল কিছু ছিল না। ওটা দিয়ে এইবার ওরা মনে করে লাস্ট ট্রাই, এটা হচ্ছে না, দুই পাকিস্তানের মধ্যে ঝগড়া বেজে গেছে, এই ঝগড়া মেটানোর একটাই পথ আছে, লাস্টটা একটা করা যাক, পূর্ব বাংলা থেকে একটা প্রধানমন্ত্রী বানানো যাক। এই জন্য সোহরাওয়ার্দীকে দেওয়া হচ্ছিল। কিন্তু সেইটা আবার কমিউনিস্টের সোহরাওয়ার্দীর পিছন থেকে সমর্থন কেড়ে নেয়। ফলে এইবার আমেরিকানরা সিদ্ধান্ত নেয় যে, আমেরিকান মানে পরামর্শ দেয় যে এটা হবে না। এই জন্য আইয়ুব খানকে দিয়ে মার্শাল ল জারি করা হয় 58 সালে। এখন আসেন, যেটা প্রস্তাব দিচ্ছিল সেটা কি? আমি শেষেরটা বলে দিই, বাকিটা আপনারা বুঝে নেবেন। আজকে যে কোরিয়া দেখেন না, কোন কোরিয়া? কোরিয়া বলতে লোকে দক্ষিণ কোরিয়া বুঝে, উত্তর কোরিয়া কমিউনিস্ট। দক্ষিণ কোরিয়া ইকোনমিক কান্ট্রি হিসেবে অর্থনৈতিক দিক থেকে আমাদের চেয়ে ফার ফার বেটার। যেই টেকনোলজির কথা আমরা চিন্তা করতে পারি না এখনো। যেমন ধরেন না, বাংলাদেশে প্রডিউস করছে এমন একটা প্রিন্টার আছে, এমন কোন টেকনোলজি কি এটা? তো দক্ষিণ কোরিয়ার প্রিন্টার আছে, বুঝছেন? হুন্দাই, এই যে হুন্দাই কোম্পানিটার দিকে খেয়াল রাখেন, আমাদের ব্রিজ বানিয়ে দিয়ে গেছে ওরা, যমুনা ব্রিজটা, দুই পারের রাস্তা হুন্দাই, হুন্দাই না, অন্য একটা কোরিয়ান কোম্পানি বানিয়ে দিয়ে। হুন্দাইয়ের উত্থানটাই হলো যেই মডেলটা আমাদের জন্য বানানো হয়েছিল, আমেরিকানরা বানাচ্ছিল, ওই মডেলটাই ওখানে প্রয়োগ করা হয়েছে এবং তাতে কোরিয়া ওখানে গিয়ে ল্যান্ড করছে। এখন বুঝতেই পারেন কি হয়েছে। কিন্তু আমাদের মাথায় একটা কেরা লাগছে, কেরা লাগছে বলি না, সমাজতন্ত্রের কেরা। আর এই সমাজতন্ত্রের কেরার নায়ক হলো রেহমান সোবহান, 22 পরিবার। এইসব কথা তুলে বৈষম্য হইতেছে, কথা তুললে তারা যে বয়ান দিছিল, এই বয়ানের উপর দাঁড়িয়ে হিন্দুত্ববাদের কবলে পড়ে আমরা চলে গেলাম যে আমরা এখন জাতীয়বাদ করবো, বাঙালি জাতীয়তাবাদ, জাতির উত্থান হচ্ছে। আচ্ছা ভাই, আর জিজ্ঞেস করি, তো এই যে জাতির উত্থান করলেন, তো জাতিটা আগে করলেন না কেন? 47-এর আগে তখন কোন জাতি ছিল আপনাদের? ওকে, কথা ছোট করি এখন, অনেক দিয়ে ছড়িয়ে গেছে গল্পটা। গল্পটা হলো রেহমান সোবহানরা তারা একটা বিশাল আবিষ্কার করছে যে বৈষম্য দেখায় দিচ্ছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি আসলে, যে দেশভাগের পর থেকে ইন্ডিয়ানদের চোখ হলো যে কিভাবে ওয়েস্ট পাকিস্তান তো পারবে না, ইস্ট পাকিস্তানকে কি করে ফেরত আনা যায়, কবজায় নেওয়া যায়। উচিলা কি? উচিলা হলো ওরা মনে করে এটা তো আমাদেরই ছিল, চলে গেল কেমন করে? কারণ এইখানে ছিল জমিদারি রাজত্ব, হিন্দু জমিদারদের রাজত্ব। আর এইটাকে আমরা একদম বোম শেল মেরে কোপায় কাইট্টা ফালাই দিছি 51 সালে জমিদার উচ্ছেদ। এইটা এতে আরো বেশি করে হিন্দু চিৎকার, কমিউনিস্ট নামে হিন্দুরা তখন চিৎকার শুরু করছে হিন্দুত্ববাদটা।
হিন্দুরা সব ইয়ে হয়ে গেল বাংলাদেশে। এইটাকে ইন্ডিয়া তাল দিতে, এইটার তাল দিতে দিতে ৭১-এ গিয়ে এটা তার সফল হতে পারছে। আর যারা মুসলিম লীগ করেছে তাদেরও প্রবলেম ছিল, তারাও তো জানেন নাই আসলে যে 47-এ দেশ পাইলো তো পাইলোটা কি আসলে। এই রাজনৈতিক দিক সম্পর্কে তারা আনঅ্যাওয়ার, কিছু জানে না তারা। কি করতে হবে, এটা খাবে না মাথায় দিবে, এটা কিছু জানে না। একবার তার কাছে মনে হয় যে আমরা মুসলমান জন্য আলাদা বাসভূমি পাইছি, বাচ্চা ভালো কথা, বাসভূমি পেয়ে কি হবে, কাজে লাগাইতে হবে, কেমনে কাজে লাগাবেন জানেন আপনি? খাবেন না মাথায় দিবেন এটা জানেন? স্বাধীন পেলে কি করতে হয় জানেন না, রাজনীতি সম্পর্কে কোনো ধারণা নেই। পরে ভাবলেন আচ্ছা এটার উত্তর বোধহয় ইসলামে লেখা আছে, এইবার দৌড়লেন ইসলামের দিকে। বাবারে, এটা হলো প্র্যাকটিক্যাল, বাইরের মানুষের রক্ত মাংসের যে জীবনটা আছে ওই জীবনকে চালানোর বিষয় এটা। হ্যাঁ, ওটার বহু কিছু ইসলামে লেখা থাকে, কিন্তু সেটাকে ট্রান্সফার করে অনুবাদ করে নিয়ে আসতে হবে। কি অনুবাদ? অনুবাদ ওই অনুবাদ না, ওটা হলো থিওলজিতে যে ভাষা, থিওলজির ভাষায় লেখা আছে। আপনার রাজনীতিটা একদম ফিলোসফিক্যাল জায়গা থেকে দেখলে তার জ্ঞান ওখানে পাইবেন, কিন্তু ওই ফিলোসফিক্যাল জ্ঞানকে আপনার রাজনৈতিক জ্ঞানে ট্রান্সফার করে নিয়ে আসার মতো তার মুরত, এইটা আপনাদের কার আছে, কার ছিল? ফলে আপনি কি করলেন এখন ওটা ইউজ করতে যে যা কিছু আকাম করছে ওটাকে ইসলামের নামে চালায় দিচ্ছে। হ্যাঁ, ইসলাম বললে মানুষ খুব খায়, তো এটা করে কিন্তু আপনারা পার হয়েছেন এভাবে। এই জন্য 7 বছরের মধ্যে মুসলিম লীগ শেষ হয়ে গেছে। আর ততোধিক এই যে বৈষম্যের কথা তুললা চলে গেছে। এখন প্রশ্ন করছি আমাকে, আমি ইয়েকে, কারণ প্রথম আলোর টার্গেট কিন্তু উনাকে দিয়ে প্রশ্ন করে মুক্তিযুদ্ধের বয়ান ফেরত আনা, মানে ইন্ডিয়ান হেজিমনি, হিন্দুত্ববাদের হেজিমনিটাকে ফেরত আনা, সেই জন্য ওনাকে প্রশ্ন করছে, ক্রেডিট দিতে হচ্ছে, আপনি তো বৈষম্যের বিরুদ্ধে কথাগুলো আপনি তুলে ধরেছিলেন, ভালো কথা, তাহলে এখন বলেন বৈষম্য করেছিলেন, বৈষম্যের যে আপনার অভিযোগ যদি সত্য হয় এবং তার ভিত্তিতে যদি দেশভাগ হয়ে গিয়ে থাকে বৈষম্যের বিরুদ্ধে, তাহলে এখন বলেন শেখ হাসিনা ফেল করলো কেন? উনি কোন বৈষম্য তৈরি করেছিলেন? এখন উনি আটকে গেছে। এই প্রশ্ন আমি না, উনি প্রথম আলোয় আকবারায় করছিল, মনে করছিল এটা করলে আর মোক্ষম জবাব দিয়ে ওনারা বাঙালি জাতীয়তাবাদটাকে আবার খাড়া করে আলাইবে। উনি এটার উত্তর দিতে গিয়ে এইবার স্বীকার করে নিয়েছেন যে পাকিস্তান ফেল করার বড় কারণ হলো গণতান্ত্রিক ব্যর্থতা। তাহলে হাসিনার ফেলিওরের কারণ কি? তাহলে তারা ধরা পড়ে গেলেন যে আপনি গণতন্ত্র পালন করেন নাই, তাহলে এটাও তো গণতান্ত্রিক ব্যর্থতা নাকি? বলতে পারবেন হাসিনার মুখের উপরে এটা গণতান্ত্রিক ব্যর্থতা? তাহলে আপনি স্বীকার করে নিলেন হাসিনা কেন ফেল করছে। আচ্ছা, এখানে শেষ হবে না, কিন্তু আরো আছে। আপনি না বাংলাদেশের সমাজতন্ত্রের সৈনিক, আপনি আর তাজউদ্দিন মিলে নাই 3.5 বছরের শেখ মুজিবকে জবাব দিয়েছেন তো আপনারা।
কেউ খবর রাখেন না। আপনারা ফেল করছেন সমাজতন্ত্র, ফেল করে এটাকে নিয়ে গেছেন একটা দুর্ভিক্ষের দিকে। শেখ মুজিব সব টের পাইছে যখন, টের পেয়ে আপনাদের সবাই লাইন ধরে ডেকে নিয়ে এসে বলছে, তোরা কেউ আমার চোখের সামনে আসবি না, যা দূর এখান থেকে। আপনাকে খাতির করছে, জেলখানা রাখে নাই দুর্ভিক্ষ লাগানোর দায়, খালি বলছে যে তোরা আমার সামনে আসবি না। এবং এরপর থেকে এই পুরা গোষ্ঠীর আপনার কাউকে আর কোনো মন্ত্রিসভায় নেওয়া হয় নাই। এইটাকে নিয়ে আপনারা গাল গাল ফুলায় কথা বলেন যা আপনারা তো সমাজতন্ত্রের কত বড় সৈনিক চালান। আর আপনি পলাই গেছিলেন ইংল্যান্ডে, আবার সে অক্সফোর্ডে, আর এখন আবার ফিরে এসে আবার এই পুরান গান গাইতেছে। এর ব্যর্থতার দায় আপনি নেবেন না? আমি বহুবার বলেছি, আপনি নিচ্ছেন না কেন? এরপরে কি করলেন শেখ মুজিব? এরপরে কি করছে সেই ইতিহাস বলেন দেখি, আমরা জানি না এটা। শেখ মুজিব দেখেন, আমাদের এখানে বর্ষার সময়টা হলো জুন, জুনের 12 তারিখ থেকে বৃষ্টি শুরু হয়ে যায়, মনসুন বলতে যেটা বোঝায়। সো জুন জুলাই আমাদের এখানে বর্ষাকাল, এই সময়টা ছিল আসলে দুর্ভিক্ষ। এবং ও বছর আর্লি বর্ষা আসছিল। ওই জুলাই আগস্টের পরে যে সেপ্টেম্বর, ওই সেপ্টেম্বরে শেখ মুজিব গিয়ে প্রথম কিসিঞ্জারের সাথে দেখা করে। এগুলো ইতিহাস আপনি না জানলে আপনারও পড়া উচিত। রেহমান সোবহান সাহেব নিজের ভুল কি করছেন, আকামটা কি করছেন, বাংলাদেশকে ডুবাই দিয়ে গেছেন, শেখ মুজিবকে মরার মুখে ফেলে দিয়েছেন এই আপনারা শেখ রেহমান সোবহানরা। ওখানে গিয়ে সে এই প্রথম খেয়াল করে দেখেন, 71-এর পরে উনি কখনোই কিসিঞ্জারের সাথে দেখা হয়নি তার, তা দেখা করেন নাই। উনি গিয়ে কিসিঞ্জারকে বলতেছেন, এইবার তোমরা আমাকে ওয়ার্ল্ড ব্যাংকের লোন ব্যবস্থা করে দাও জলদি, আমার তো খারাপ অবস্থা। আছেন না আপনার কমিউনিস্ট, ওয়ার্ল্ড ব্যাংক দেখতে পারেন না। তারপর আপনি কি করলেন? আপনি রেহমান সোবহান ওই আবার এরশাদের আমলের দিকে আবার ফিরে এসে বিএডিসি জয়েন করলেন, এবং ততদিনে তো ওয়ার্ল্ড ব্যাংক এসেই গেছে। ওয়ার্ল্ড ব্যাংকের কনসালটেন্সি গুলো আপনি করেন নাই? হায় রে সমাজতন্ত্র, হায় রে সমাজতন্ত্রী, হায় রে বৈষম্যের গল্প মারা রেহমান সোবহান। এখন কি হবে আপনাদের? আর শেখ মুজিবকে মারছেন তা আপনারা এখন আইছেন যে আবার আওয়ামী বয়ান ফেরত আনবেন। প্রথম আলো আপনারা ভাড়া করে নিয়ে এসেছে, আর আপনি এখন লিখতে গেছেন এটা নিয়ে। তা আপনি এখন গণতান্ত্রিক ব্যর্থতা, এই যে কি বলতেছেন আপনি? আপনি সমাজতন্ত্রের সৈনিক, হ্যাঁ? গণতান্ত্রিক ব্যর্থতা কি জিনিস বলেন? আপনি কখনো গণতান্ত্রিক ব্যর্থতা, গণতান্ত্রিক আপনাদের শব্দ নাকি কার্ল মার্কসের শব্দ? আপনি না লেবার পার্টি করে আসে কমিউনিস্ট? গণতন্ত্রের কি আপনার ব্যাখ্যা, আপনার শব্দ? এখন এই শব্দ ব্যবহার করতেছেন কেন? গণতান্ত্রিক ব্যর্থতা। তাহলে হাসিনারটা কি ব্যর্থতা? সব গেছে বুড়া বয়সে এসে এখন নিজেও বুঝতে পারতেছেন না যে আপনি নিজেই যে নিজের সারা জীবন যে খালি মুখস্থ কথা আউড়ে গেছেন, সাদা মাটা জিনিসটাই বুঝেন নাই। আপনি বিরাট কুতুব হয়েছেন, আপনি বাংলাদেশের বৈষম্যের কাহিনী বলে বাংলাদেশকে স্বাধীন করে দিচ্ছেন। আপনি বুড়া বয়সে একা আক্কেল হবে আপনার?
আমার বিশ্বাস হয় না যেগুলো হবে। দেশকে ডুবে দিয়ে গেছে, শেখ মুজিবকে মারছে এই আপুরা। আর ওইদিকে দেখেন কোরিয়ার দিকে এরা উঁচা করে তাকাইতে হয়, হাতে গার উঁচা করতে হবে। কি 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 ফেলাই দিয়েছেন, কি ফেলাই দিয়ে কি নিয়েছেন আপনি? না অর্থনীতি বুঝছেন, রাজনীতি বুঝছেন, আপনি কিছুই বুঝেন না তো। নানার আশীর্বাদে অক্সফোর্ডে যাইতে পারছিলেন। আমি সারা জীবনই তো এরকম বেতাইল্লা। এরপরে দুইটা পয়সা কামানোর জন্য হাসিনার আমলে ইন্ডিয়ান দালালি করে করিডোর দিতে হবে, ওই ব্যবসায় গেছিলেন। এই তো আপনার ব্যাকগ্রাউন্ড। এখন আপনি এসে হাসিনাকে আবার ফেরত আনবেন, হাসিনার বয়ান ফেরত আনবেন এই 6 ডিসেম্বর একটা লেখা লিখে। আপনাদের এই লেখা, আপনি নিজেই আপনার ফিগারটা, এটাই বাংলাদেশের ব্যর্থতার সিম্বল। বাংলাদেশ কোন প্রবলেম পড়ছিল, কাদের হাতে পড়ছিল, তার সিম্বল হলেন আপনি। শেষ কথাটা শুনে রাখেন, আজকে 16 ডিসেম্বরে বলছি সবার জন্য, আপনাদের এই ইন্ডিয়ান দালালগুলার জন্য বিশেষ করে। আজকে বিজয় দিবসটা কার বিজয়, এই প্রশ্ন করেন নিজেকে। মোদির বিজয়, ইন্ডিয়ার বিজয়, রাহুল গান্ধীর দাদা নানাদের বিজয়, না কার বিজয়? আপনি কার জন্য নাচানাচি করেছেন? কে বিজয় দিবস তাদের বিজয় বলে ডেকে নিয়ে চলে যাচ্ছে, উঠায় নিয়ে চলে যাচ্ছে? এখানে কি আপনাদের একটু আক্কেল হবে? নিজেকে এগুলো কি বুঝ দিতে পারবেন? এগুলা কার বিজয় নিয়ে যাচ্ছে কে? দয়া করে অন্তত এইটার সুনির্দিষ্ট কারণ, কার বিজয়, এটা না জেনে পরবর্তীতে আর বিজয় দিবস পালন করতে আসবেন না। Thank you.